আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুদিন ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা খারাপ যাইতেছে, এই কারণে ভিডিও দিতে পারি নাই। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আসছি সুবাস্তে, বাড্ডা সুবাস্তে আসলাম। তো দেখতে থাকেন, সাথে থাকুন কেমন সুবাস্তা মার্কেটটা। তো পুরাটা তো আর দেখাইতে পারবো না, মানে একটু একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। সুবাস্তু মার্কেটে মানে কি লাগবে আপনার সব কিছু পাওয়া যাবে। বাড্ডা সুবাস্তু মার্কেট আপনার প্রয়োজনীয় যা যা দরকার সব কিছু পাইবেন। মার্কেটটা অনেক সুন্দর। তো আসছি মেয়ের জন্য, দেখি কি কেনাকাটা করতে পারি। বেশি কিছু তো আর কেনাকাটা করতে পারবো না, অতটুকু সামর্থ্য আমার নাই। তো সামান্য কিছু মেয়ের জন্য আর কি, সামান্য কিছু কেনাকাটা করব। দেখি কি পছন্দ হয় আর কি নিতে পারি। দেখেন কত সুন্দর মার্কেটে আসলে আলাদা একটা ভালো লাগে আর কি, কেনাকাটা সে মার্কেটে মানে আসাটাই বেশি ভালো লাগে। মেয়ে বলে যে আম্মু চলো আমরা সুবাস্তে যাই, আমি এর জন্য জামা কিনি। তা আমি বলছি যে এদিকে তুমি কিনি। মেয়ে বলে যে না সুবাস্তু থেকে কিনবো, কারণ আমরা আগে তো বসুন্ধরা এদিকে ছিলাম, তো ওইখানে আমি এর জন্য যে আগে জামা কিনতাম ঈদে সুবাস্তু মার্কেট থেকে কিনতাম। পরে বলে যে আম্মু চলেন, এবার আমি সুবাস্তু মার্কেট থেকে জামা কিনে আনতে পারে নিয়ে গেলাম আর কি মেয়ের। আর দেখেন ঘুরি ঘুরি আপনাদেরকে দেখাইতেছি। তো যাক, মার্কেট থেকে চলে আসছি। আর দেখেন মেয়ের জন্য কি আনছি, বেশি কিছু আনতে পারি নাই, মেয়ের জন্য তিনটা জামা আনছি আর কি। তো এই একটা, এই যে এগুলা কি কি নায়ের সাথে এটা কি নায়রানি বলে? নায়রা, নায়রা বলে সবুজটা,
হ্যাঁ, সবুজটা নায়রা।
নায়রা, নায়রা বলে। আমরা এগুলা গায়েও দিই না আর ভালো করে চিনিও না, এখন বাচ্চারা চিনে আর কি। এটা আমার পছন্দে নেওয়া হয়েছে, এটা আমি পছন্দ করছি। খুলি আপনাদের সাথে শেয়ার করতেছি কেমন হয়েছে মেয়ের জামাগুলো, কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ওড়না, চিকন কুদুর ওড়না দিছি। আর এই আরেকটা, এটা আবার মেয়ের পছন্দের কিনা হয়েছে।
এই যে সাদা মানে ক্রিম কালারের উপর একদম হোয়াইট সাদা না, একটু ক্রিম কালারের মধ্যে। মানে বুকের কাজ, পুরা জামায় কাজ। জামাটা এমনি মোটামুটি গর্জিয়াস আছে, চুমকি এবং সুতার কাজ করা এটার মধ্যে। এই যে পায়জামা তো কাজ আছে পিছনে। আর এই যে ওড়নাটা, এটার ওড়না তো সুন্দর আছে, ওটার ওড়না চিকন কিন্তু এটার ওড়না তো একটু বড় আছে। আর এটা আর কি সবসময় রাফ ইউজের জন্য। এটা রাফ ইউজের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর জামাগুলা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কোনটা বেশি সুন্দর। মেয়েরটা ক্রিম কালারের মধ্যে যেটা, এটা মেয়ে পছন্দ, আর ওটা আমি পছন্দ করছি। এখন মেয়ের পছন্দ ঠিক না আমার পছন্দ ঠিক, কোনটা সুন্দর হয়েছে, মেয়ের পছন্দেরটা না আমার পছন্দেরটা, কোনটা সুন্দর হয়েছে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।